আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বন্ধু, ফেসবুকের পরিচিত যারাই আছেন, আমার আইডিতে যারাই আমার এই ভিডিওটা দেখবেন, যারা নতুন বিশেষ করে, তারা অনেক সময় স্টার কেনার জন্য বিভিন্ন জনকে টাকা পয়সা দেন। আমিও একজনকে দিয়েছি। তো আপনাদেরকে সতর্ক করার জন্যই ভিডিওটা করা, যাতে আপনারা আর কেউ কখনোই আর কোনো কাউকে অপরিচিত পেজ বা কাউকে কখনোই কোনো টাকা না দেন। স্টার কেনার জন্য হোক বা অনলাইনে কেনাকাটা হোক বা যে কোনো কেনাকাটার জন্য অথবা কোনো কিছুর জন্যই আর কখনো কোনো টাকা কাউকে অনলাইনে দিবেন না। তো চলুন দেখাই যে আমার সাথে প্রতারণার লেভেলটা কি। তো আপনাদের ঘটনাটা বলি। আমি তাদের পেজে সবাই মেসেজ করতেছে, ভাই কত, কয়টা, কয় টাকা কি, আমিও তাদের করলাম। তাদের নামটা অসাধারণ নাম, হ্যাঁ, ইসলামী সততা সোশ্যাল সার্ভিস, মানে ইসলামটাকে তারা ব্যবহার করছে এখানে। ইসলাম, ইসলামী সততা সোশ্যাল সার্ভিস, এটার নাম দিয়ে চিটারি করবে। কিভাবে চিটারি করে? এরপরে মেসেজ করলাম আমার স্টার লাগবে। তারা বললো কত স্টার? আমি বললাম দুইশো, তিনশো পঞ্চাশ টাকা। ভালো কথা। তারা বললো স্ক্রিনশট দেন, আপনার লিঙ্ক পাঠান, পাঠাইলাম। এরপরে বললো টাকা পাঠায় স্ক্রিনশট দেন। আমি বললাম অগ্রিম দেবো না, আগে দেন তারপরে দেই। এই বিভিন্ন কিছু বলে টলে রেখে দিলাম, আমি আর নিলাম না। পরবর্তীতে ওই আবার মেসেজ দিল, ভাই কি যদি স্টার লাগে তাহলে জানান, হ্যাঁ যদি আমাদের সার্ভিস নিতে আগ্রহী হন তাহলে জানান। ভালো কথা। আমি বললাম হ্যাঁ নেবো, আমার তো স্টার লাগবে। পরে বললো টাকা পাঠাই দিয়ে স্ক্রিনশট দেন। বললাম কোন নাম্বারে? নাম্বারও দিল, এই যে নাম্বার দিল, স্ক্রিনশট করে, হ্যাঁ এই যে এই নাম্বারটা, এই নাম্বারে টাকা পাঠাই দিয়ে স্ক্রিনশট দিয়ে তাকে আমি পাঠাই দিলাম। তো এই যে যে প্রতারণা, এই প্রতারণার ফাঁদে আর কেউ পড়বেন না। এরকম অনলাইনে যদি কেউ স্টার দেব, সাবস্ক্রাইবার দেব, তারপর ফলোয়ার দেব, বিভিন্ন কথা বলে যদি কেউ টাকা চায় এবং অনলাইন কেনাকাটায় যদি কেউ কখনো টাকা অগ্রিম চায় তাকে দিবেন না। আমি কখনোই কাউকে অগ্রিম দেই না, কোনোদিনই দেই না। কিন্তু এদেরকে শুধু পরীক্ষা করার জন্য দিলাম যে দেয় কিনা, কিন্তু তারাও চিটারি করলো ইসলামিক নাম দিয়ে। তো ধন্যবাদ সবাইকে, সতর্ক হন সবাই।